আজকে রান্না হচ্ছে আলুর দম। এটা কি আলুর দম জানি না, কোনো নাম নেই, তবে আমার অনেক কিছু দিয়েছি এর মধ্যে, দিয়ে তারপর একটা আলুর দম করেছি। কিশমিশও আছে এখানে। আলুর দম হচ্ছে কষানো, আর এখানে হচ্ছে আলুর তরকারি বসিয়েছি বাটি করে, মানে বাটি চচ্চড়ি যাকে বলে সেটা বসিয়েছি। কালকে রুটি আছে, রুটি গরম করব, তারপর বাবা মা খাবে। আর কালকে হচ্ছে পিয়াদের বাড়ি থেকে পরোটা দিয়েছিল বলে রুটিগুলো রয়ে গেছে, অনেক কটা পরোটা দিয়েছিল, সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে মেজো ভাসুর আসবে আর বাবা মা হচ্ছে চলে যাবে, তাই ভাবলাম একটু স্পেশাল রান্না করি, নিরামিষ তো। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, ফ্রায়েড রাইস হবে, আলুর দম, চাটনি হবে আর বেগনি, ব্যাস আর কিচ্ছু না। এই যে আম আছে, আলুর দমটা হলে তারপর হচ্ছে চাটনিটা করবো। আর সকালবেলা মেয়েকে নর্মাল ম্যাগি করে দিয়েছি, ও টিফিন নিয়ে গেছে। অনেক বেজে গেছে, এখন বাজে প্রায় 9:30টার মতো, না সরি 9:15। রাইসটা এসে করবো, মেয়ে আনতে যাব, ঠিক আছে। আর এই যে মা কেটে দিল রাইসের সব কিছু, সেটা কষানো হলে জল দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে 10:30, রেডি হয়েছি, এখন যাব হচ্ছে মেয়েকে আনতে। সকালবেলা তোমার সাথে একটু শেয়ার করেছি, সামনে আসতে পারিনি, তাই ভাবলাম যে স্কুল যাওয়ার আগে একটু জাস্ট আমার থোবড়াটা একটু দর্শন করিয়ে যাই। তো বাইরে তো প্রচণ্ড রোদ, গরম, কি বলবো, আর কিছু করার নেই। এটা একটা মানে আমার রেগুলার রুটিনের দাঁড়িয়ে গেছে। তাই মা বলছে কি তুমি ওই ইয়ের মতো কিনে নেবে, সব মুখ টুক ঢাকা, হাতে গ্লাভস এগুলো কিনে নেবে। আমি সেটাই কিনতে হবে, এটা আমাকে ধরো এক বছর, এক বছর না, সারা জীবনের জন্য। তো রান্না বান্না হচ্ছে আলুর দম হয়ে গেছে, আর চাটনিটা হয়ে গেছে, রাইসটা চালটা হয়ে সেদ্ধ হয়ে গেছে, ওটা থালায় বেড়ে রেখেছি। এসে আমি রাইসটা করবো, কারণ আর সময় হলো না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দুটো দুটো করে বেরোই, আবার দুটো দুটো করে যেন ভালো মতো বাড়ি পৌঁছাতে পারি, কারণ কখন কি হয়। আর আমার ইদানিং দেখছি কি আমার বুকটা খুব ব্যথা করছে প্রচণ্ড, আমি এরকম হতে পারছি না, এরকম হতে পারছি না, তো শুলে ডান সাইড বা সাইড হতে পারছি না, একটু জোরে হাসতে পারছি না, কাশতে পারছি না, হাঁচি দিতে পারছি না, মানে এ জায়গাটা প্রচণ্ড ব্যথা। মানে কীরকম ব্যথা বলো তো, যে গ্যাসের ব্যথা সেটা না, মানে যেন মনে হচ্ছে এখানে খুব বড় একটা আঘাত পেয়েছি, যার জন্য এই জায়গাটা ব্যথা ব্যথা। কিন্তু আমি কোনো ব্যথা ব্যথা পাইনি, আঘাত পাইনি, কিন্তু বুঝতে পারছি না কেন। ঠিক আছে, হাজব্যান্ড তো বলছে চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, মাও বলছে যে অল্প থাকতে দেখিয়ে আসো, পরে কী থেকে কী হয় বলা যায় না। এখন মানুষের রোগের কথা বিশ্বাস করা মানে বিশ্বাস করতে নেই মানুষকে, মানে রোগকে বিশ্বাস করতে নেই। তো চলো বক বক করবো না, দেরি হয়ে গেছে, আবার এতটা যেতে হবে। এখন রাস্তাঘাটে এত জ্যাম, এত জ্যাম, অনেক লেট হয়ে যায় পৌঁছাতে পৌঁছাতে। ওকে চলো পরে দেখা হচ্ছে। বাজে হচ্ছে 11:30, এই জাস্ট আসলাম। আসার সময় একটা ঠান্ডা কিনে নিয়ে আসলাম, এই মেয়ে খাচ্ছে, বাবা খেলো একটু, মাকে দিয়েছে, আর আমি খাচ্ছি বোতল ধরে। কীরকম গরম শোনা। আজকে মেয়ে বাসে ঘুমিয়েই পড়েছে। আজকে ওর কোনো ফ্রেন্ডদের সাথে আসেনি না, চুপচাপ ছিল। অন্য অন্য দিন তো সব ফ্রেন্ডরা একসাথে আসে, আজকে একা একা ব্যাস ঘুমিয়ে পড়েছে। আর ক্যান্টিনে খাওয়ার জন্য আজকে আবদার করে টাকা নিয়েছিল। বাবার কাছ থেকে টাকা নিয়েছিলি? আমার কাছ থেকে 10 টাকা নিয়েছে কালকে আমাকে রিকোয়েস্ট করে করে। কী খেয়েছিস? আইসক্রিম। ক্যান্টিনে শুধু কি আইসক্রিমই পাওয়া যায়? হ্যাঁ, বেশি দাম।
এখন বেশি দাম।
ওইগুলো কি খেতে ইচ্ছে করে তোমার?
আরে এইটুকু একটা বল চিকেন, ওটা জানো কত? 25 টাকা।
ওই চিকেন ভালো না, ওই ক্যান্টিনের খাবার খাবে না, ওই একটুখানি আইসক্রিম খাবে গরমের মধ্যে, ওটাই ঠিক আছে।
এত বড় একটা আইসক্রিম দিয়েছে 10 টাকার, এর থেকেও বড়।
এত বড় কি ফ্লেভার? কি ফ্লেভার? একা খেয়েছো না শেয়ার করেছো?
আদ্রিস আর আমি খেয়েছি, অনেক বড় ছিল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও হাফ আমি হাফ। অরেঞ্জ কালার, অরেঞ্জ।
তাই
হ্যাঁ, বাথরুমে একসাথে খেয়েছি।
বাথরুমে ঢুকে কেন?
ম্যাম বলছে।
ম্যাম <laughs> এই জন্য দেখেছো অবস্থা? হ্যাঁ, ম্যামের বকার জন্য, ম্যামের বকা খাবে বলে,
আবার ওই কাঠিটা বাথরুমে ফেলেই চলে এসেছে।
ম্যাম বকা দেবে বলে বাথরুমে ঢুকে খেয়েছে। ভগবান, কালকে খুব রিকোয়েস্ট করেছে আমাকে যে মা আমাকে 10 টাকা দাও না, 10 টাকা দাও না, প্লিজ দাও।
নেবো।
হ্যাঁ নাও, প্লিজ বেশি খেও না কিন্তু, পেট কামড়াবে আবার। প্লিজ 10 টাকা দাও, আমি একটু আইসক্রিম খাবো। আমি দেখ বাবু, টাকার হ্যাবিটটা তো ভালো না। বলছে অনেকে 100, আমি যে 100 টাকা নিয়ে আসে, 50 টাকা নিয়ে আসে, নিয়ে আসুক, তুমি তাদের কাছ থেকে খাবেও না, কোনো সময় বলবেও না যে আমাকে এত টাকা দে আমি তোকে দিয়ে দেবো পরে, এরকম যেন কোনো দিন না হয়। আমি তোমাকে দেবো, মাসে তোমাকে 20 টাকা দেবো বলেছি। আর ও বলেছে মাসে তাহলে মা আমাকে দুবার দেবা 10 টাকা 10 টাকা করে। আমি ঠিক আছে তাই হবে, ও আইসক্রিম খাবে শুধু। আমি ঠিক আছে তাই খাস, আইসক্রিমটা ভালো, কিন্তু ওই খাবারগুলো কবেকার চিকেন আমি দিতে চাইছি না, আর ওইগুলো অত দামের, অনেক দাম, মেয়ে খেতেও চাইছে না। আমি বলছি মা আমাকে টিফিন দেবে, টিফিন খাবো, কিন্তু ক্যান্টিনে আমি আইসক্রিম খাবো, ঠিক আছে। তো আজকে কালকে আবদার করে 10 টাকা নিয়েছে।
ও মা, আমি ভুলে গেছি ম্যাগি তো খাইছি।
ম্যাগি খাসনি? তোকে বলেছিলাম না টিফিনের সাথে সাথে তুই ইয়ে খাবি, ক্যান্টিনের খাবার খাবি। শেষ, খতম, tata bye bye, tata bye bye, ক্যান্টিনের টাকা বাদ।
দাও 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 দাও।
এখন খাবি?
হ্যাঁ, কেন এটা খেয়েছি, হাফ খেয়েছি।
একটুও খাসনি?
দেখো তুমি,
আচ্ছা ঠিক আছে, দেখছি, দাঁড়াও দেখি কতটা খেয়েছিস। আচ্ছা অনেকটাই দিয়েছিলাম, অনেকটাই ম্যাগি হয়েছিল। এবার থেকে ভাবছি পুরো গোটা ম্যাগিটা দেবো না, হাফের একটু বেশি দেবো। খেয়ে নে।
হাফের একটু বেশি দেবো।
খেয়ে নে। দেখেছো ক্যান্টিনের খাবারের জন্য টিফিনটা শেষ করেনি। ঠিক আছে খাও, আমি এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর যাব হচ্ছে রাইস করতে। দেখো রাইস সব ঝুড়ি ঢাকা দিয়ে রেখেছি। কালকেও তাই করেছি জানো, কালকেও টিফিন শেষ করেনি, বাড়িতে এসে খেয়েছে।
কালকে কই শেষ করলাম
এরকম টাইমে যদি খাস হ্যাঁ তাহলে তুই দুপুরে ভাত খেতে পারে না। কালকে খেলি না? কালকে কি দিয়েছিলাম?
বাড়ি আর
বাউলিটা খাইনি। ঠিক আছে চলো রাইসটা করি, আলুর দম টম সব হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে।
অত সকাল ভালো লাগে না খেতে এত কিছু।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে এসেই খাবে। এত সকালে এত কিছু খেতে ভালো লাগে না, এত সকালে আইসক্রিমটা খেতে ভালো লাগে।
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও, তোমার হচ্ছে। এখানে রাইসটা হচ্ছে, দুভাগে রাইস করেছি, অনেকটা রাইস যেহেতু এর জন্য কড়াইতে হয়নি, তাই দুভাগে করলাম। এটা হচ্ছে লাস্ট কড়াই, একবার করা হয়ে গেছে, আর এটা হচ্ছে। আর এখানে হচ্ছে বেগুনটা কেটে রাখলাম, এখন বেসনটা ফেটিয়ে রাখবো। এই একটা রেডি চাটনি, আর এই হচ্ছে আলুর দমটা শুকিয়ে গেছে, কতটা ঝোল রেখেছিল, কখন হয়েছে রান্না। এখানে গরম গরম বেগনি ভাজা হচ্ছে, আর এই দেখো কেটে নিয়েছি, বাবাকে খেতে দেবো, অনেক বেজে গেছে, এই জাস্ট আমি এখন স্নান করে আসলাম। আর এদিকে মেজো ভাসুর চলে এসছে। ঠিক আছে চলো সবাইকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। তো এই যে বাবা মা সব চলে যাচ্ছে, আবার এই প্রথম এতদিন থাকলো, একটু মনটা খারাপও লাগছে। এখন বাজে প্রায় 5:10, শিয়ালদা থেকে ট্রেন ভাগীরথী ধরবে। মেয়ে ঘুমাচ্ছে, একটু টাটা করলো ঠাম্মি দাদুকে, ঘুমিয়ে পড়েছে। আর এখানে কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কাঁচা ধোয়া করছি। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
তো আজকে হচ্ছে শনিবার, কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি বলে আজকে আবার সকাল থেকে শুরু করলাম। তো মেয়ের আজকেও কিন্তু স্কুল আছে, যার জন্য রেডি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 6:30-র একটু বেশি। ঘুম থেকে মেয়ে উঠতে দেরি করলো। আর এখানে এই যে ব্যাগট্যাগ সব গোছানো, রেডি তো পুরো। মেয়ে ছাতু খেয়েছে। কী হয়েছে, ঘুম পাচ্ছে? ঘুম তো পাবেই, রাতেও দেরি করে ঘুমিয়েছিস কালকে। ঠিক আছে চলো সবাইকে বাই করে দাও, পরে কথা বলবে। Good morning. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তাই এখন তোমাদের সামনে আসলাম। সকালে তো তোমাদের দেখালাম যে মেয়ে স্কুলে গেছে, আজকে শনিবার মেয়ের স্কুল আছে। আর হচ্ছে এখনও পর্যন্ত আমি সংসারের কাজ সেরে উঠতে পারিনি। মেয়ে তো স্কুল থেকে আসার সময় হয়ে গেল, মানে হাজব্যান্ড গেছে আনতে, 11:04 বাজে, এখনও বিছানা তুলিনি। এই দেখো, বলে না এতদিন মা বাবা ছিল, একটা অন্যরকম একটা টাইমিং সেট ছিল। তারপর মেয়ে যখন নতুন স্কুলে গেল তখন একটা টাইমিংয়ে সেট ছিল। এখন যেহেতু কালকে বাবা মা চলে গেছে, তো আমি মানে সব কিছু গোছাচ্ছি, মানে এক্সট্রা যেই কাজগুলো থাকে সেগুলো আমি করছি। সকালে উঠে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, ওই ঘরের বিছানাটা তুলেছি, তুলে বেডশিটগুলো সব কেচে দিয়েছি, তারপর রান্নাঘরটা ধরেছি। আজকে ভাবছি একটা একটা করে গোছাবো। রান্নাঘরের এক্সট্রা যে বাসনগুলো থাকে সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। তারপর তোমার হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ধুয়েছি, ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখন এই জায়গাটা পরিষ্কার করে, রান্না আমার হয়ে গেছে, কিন্তু আদার্স কোনো কাজই হয়নি এখনো, ঘর মোছা, বিছানা তোলা কিচ্ছু হয়নি। দেখো সবজি কেটেছি, সবজির ওটাও পড়ে আছে। কি সুন্দর 10টার মধ্যে কাজ হয়ে যাচ্ছিলো, আজকে দেখো কটা বাজবে আমি জানি না। তো বিছানাটা তুলবো, মেয়ে আসার আগে বিছানাটা তুলবো।
আর হয়ে যাবে, আবার দুদিন একটু সময় লাগবে। কালকে আবার বেডশিটটা চেঞ্জ করবো, ঘরটা একটু একদম ঝেড়ে, কালকে যেহেতু রবিবার একটু ঘরটাগুলো ঝেড়ে ফেলবো পুরো, মানে দুদিন আমার টাইম লাগবে আবার ঘরটা ঠিকঠাক মতো গোছাতে, আগের মানে টাইমে সেট হতে। ওকে, তো আজকে রান্না করেছে হচ্ছে উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে মটরের ডাল করেছি, আলু সেদ্ধ করেছি, শুকনো লঙ্কা ভেজে ওটা মাখা করেছি, ভেন্ডি ভাজা আর পটল ভাজা করেছি। এর আগের দিন কালকে যে আমি বেগনি ভেজেছিলাম সেই বেগনির হচ্ছে ব্যাটারটা আছে, সেটা ভাবছি যখন খাবো তখন কিছু ভেজে নেবো ডালের সাথে খাওয়ার জন্য। মেয়ে চলে আসবে, মেয়ে এসে বলে মা এখনও তুমি আজকে বিছানা গোছাওনি, তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি আর কাজগুলো কমপ্লিট করি, ঠিক আছে? পরে আবার তোমাদের সামনে সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর দেখা করছি। না চলে এসছে স্কুল থেকে, মাথায় হেলমেট, চোখে চশমা, বাবালে কেমন রোদ। কোনটা ভালো লাগে, বাসে করে আসতে ভালো লাগে না বাবা স্কুটিতে? স্কুটিতে খোলো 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 না, এ মুখটা সর, ঠিক কর মুখটা, হ্যাঁ খোল, জামা প্যান্ট খুলে ফেলো। আর এই যে এটা কাল রাতে প্রজেক্ট করেছে, আজকে ছিল, আরেকটু ছিল না বাবা, এগুলো আরেকটু হতো না?
হ্যাঁ হ্যাঁ, ছবিও তুলেছে।
কি বলেছে ম্যাম? ঠিক বলেছে? আচ্ছা, ছবিও তুলেছে ম্যাম। তো এটা ছিল, এটা দিয়ে দিয়েছে।
রাখো
না
কারণটা, ও মা আমার বোতল ভেঙে গেছে জানো, আমার পাশে শ্রেয়সী বসেছিল, শ্রেয়সী ভেঙে।
কি করে কি করে ভাঙলো? সে তো আর এমনি এমনি ভাঙেনি, হাত দিয়ে চেপে কিভাবে নিচে ফেলে দিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
পুরো ফেটে গেছে দেখি। ও এরকম এইটা খোলা যাচ্ছে তো নাকি? এমনি আটকা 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 আটকা, ঠিক আছে, একটা স্টিলের কিনতে হবে। নে আটকা না, আটকা, তুই আটকা, ঠিক আছে, ধর জলটা খেয়ে নে।
আজকে তো পাচ্ছি না তো।
চলো বলে হেলমেটটা খোল। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 4:05। তো সংসারের সমস্ত কাজ কমপ্লিট হলো, হয়ে এই জাস্ট স্নান করে আসলাম তোমাদের সামনে। তো এখানেই দেখো মেয়ে ঘুমাচ্ছে, চাদর মুড়ি দিয়ে এসি চালিয়ে দিয়েছি একদম হালকা করে। আর হচ্ছে কাজ বাজ কমপ্লিট হলো, এখন শুধু রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। আজকে যেহেতু শনিবার, এই জন্য ওপরে ঝুল টুল কিছু ঝাড়িনি, জাস্ট বাসনপত্রগুলো পরিষ্কার করলাম। মানে ঝুড়ি উপচে পড়ছে যাকে বলে, এরকম ব্যাপার। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার হচ্ছে আলুর পকোড়া আর হচ্ছে ক্যাপসিকামের পকোড়া ভেজেছিলাম। রান্নাঘরটা দেখাই তোমাদের। এই দেখো সব কিছু ফাঁকা, সব পরিষ্কার করেছি। দেখো ঝুড়ি পুরো উপচে পড়ছে, মানে তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে রেখেছি বাসনগুলো। আর পকোড়া ভাজা হয়েছিল, তো সন্ধ্যেবেলা দেখা যাক এগুলো সব পরিষ্কার করে ঠিকঠাক মতো গুছিয়ে রাখবো। আর দুপুরবেলা খেতে আসার সময় হাজব্যান্ড নিয়ে এসেছিলো পেয়ারা মাখা, সেটা এখন বসে বসে খাবো আমি, আর ভিডিও এডিট করবো। দাঁড়াও খুলে নি। হ্যাঁ এই দেখো পেয়ারা মাখাটা নিয়ে এখন আমি যাবো ঘরে, ঘরে বসে বসে খাবো।
এই যে কার কার জিভ থেকে জল বেরোচ্ছে তাড়াতাড়ি বলো। আর আমার মাথাটা সামনের চুল পেছনের চুল সব ভেজা, তবুও আমি গুটিয়ে রেখেছি, এত গরম লাগছে। ঘুমাচ্ছে বলে তাই বকা দিয়েছি জানো তো, মেয়েকে খুব বকা দিয়েছি। মানে যখন যেই কাজটা তখন সেই কাজটা করবে না, মানে 10 বার বলার পর তখন সেই কাজটা ওর কানে ঢুকবে। আজকে খুব বকা দিয়েছি, তারপর কান্না করতে করতে তারপর ভাত খেয়েছে। অতিরিক্ত একটু বকা টকা না দিলে হবে না, ভাবছে মা তো কিছু বলছে না, সবসময় হাসি খুশি করছে, ইয়ার্কি মারছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিয়ে আর কন্টিনিউ করছি না, কাল থেকে ভিডিও শুরু করেছি, আজ এখন শেষ করছি। আর আমার মনে হয় সেরকম কিছু তোমার সাথে শেয়ার করার নেই, যদিও আজকে সেরকম কিছু শেয়ারই করিনি, তবুও যেটুকু শেয়ার করলাম, তোমরা বেশিরভাগ মেয়ের জিনিসগুলো দেখতে বেশি ভালোবাসো, কাজকর্ম অতটা ভালোবাসো না। মিঠি কী করছে, মিঠি কী করলো, মিঠি কী খেলো, মিঠি কী করলো পড়াশুনোয়, মিঠি স্কুলে গিয়ে কী করলো, এসব দেখতে তোমরা বেশি পছন্দ করো। ওই জন্য আমি চেষ্টা করি যে কাজকর্ম না অতটা বেশি না দেখিয়ে মিঠির জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করে দিই এখানে, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। Bye bye, tata.